और राजनीति एक धंधा है हमारे देश में।
പക്ഷേ
দক্ষিণী ভারতীয় সিনেমা কিংবদন্তি মোহনলালের বহুল প্রতীক্ষিত ছবি L2 Empuraan সর্বশেষ মুক্তি পেয়েছে। এর প্রথম দিনে বিশ্বব্যাপী 50 কোটি টাকারও বেশি আয় করে বক্স অফিসে নতুন ইতিহাস গড়েছে। 2019 সালে ব্লকবাস্টার সিকুয়েল হিসাবে নির্মিত এই ছবি মুক্তির পরপরই দর্শক ও সমালোচকদের ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
We have to end this war.
ছবির কাহিনী এর গল্পকে আরও গভীরভাবে অনুসন্ধান করে, যেখানে রাজনৈতিক অন্ধকার জগৎ, ক্ষমতার লড়াই এবং প্রতিশোধের জটিলতা মোড় রেখেছে। পৃথ্বীরাজ সুকুমারের পরিচালনায় তৈরি এই থ্রিলার অন্যান্য সিনেমাকে অভিজ্ঞতা দিয়ে দর্শকদের ধরে রেখেছে। মোহনলাল তার চরিত্রের সিস্টেম ভূমিকায় আবারও দুর্দান্ত অভিনয় করেছেন, যা ভক্তদের মধ্যে উত্তেজনায় আরও বাড়িয়ে তুলেছে। প্রথম দিনের রেকর্ড বুকিং আয়ের পর ধারণা করা হচ্ছে সিনেমাটি এক সপ্তাহের মধ্যে 300 কোটি টাকারও বেশি আয় করবে। এটি মালায়ালাম সিনেমা ইতিহাসে অন্যতম সর্বোচ্চ আয় ছবি হওয়ার পথে রয়েছে। যারা ঘরে বসে সিনেমাটি উপভোগ করতে চান তাদের জন্য সুখবর হলো, সিনেমাটি খুব শিগগিরই জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের জন্য উন্মুক্ত হবে, তবে নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি। L2 Empuraan শুধু অ্যাকশন বা থ্রিলার প্রেমীদের জন্য নয়, এটি এমন একটি সিনেমা যা মালায়ালাম চলচ্চিত্রকে আন্তর্জাতিক স্তরে নিয়ে গিয়েছে। মোহনলালের দুর্দান্ত অভিনয়, চমৎকার চিত্রনাট্য এবং পৃথ্বীরাজের অন্যতম পরিচালনায় সব মিলিয়ে এটি 2024 সালে অন্যতম সেরা সিনেমা হিসাবে জায়গা করে নিয়েছেন।